মাইক চালাইতে পারতা নাই। ইলাও পাওয়া যায় কোনো কোনো জায়গায় দুঃখ লাগে, মানুষ ঘুমাইতে পারে না, এখন মাইকর জ্বালা টিকিতাম পারিয়ার না, ইলা হয় না, মাইকর জ্বালায় টিকিতাম পারিয়ার না। এটা অন্যর যাতে ক্ষতি হইতো না, অন্যর কষ্ট হইতো না, মাইক কন্ট্রোলে চালাকা। রমজান মাস বর্তমান সময় সাহরি খাইবার সময় শেষ রাত মাইক একটু কম চালানি খান আমি কই আর আমার পক্ষ থেকে বালা বালাই না না যায়, বেশি যদি চালাইন ক্ষতি হইব না না। সামান্য সময় দুরূদ শরীফ পড়িয়ে একবার আওয়াজ দিলেই লাইতা মানুষের খানো বসি গেল। আর ইনু জিকিরেরও দরকার নাই, গজলেরও দরকার নাই, দোয়ারও দরকার নাই। রমজান মাস সাহরি খাইবার সময় মাইক একটু কন্ট্রোলে চালাইন, আমি আমার পক্ষ থেকে অনুরোধ করি। আর এটা বেশি মাইকও পড়ার সময় নাই, যুগ নাই। আগে এক সময় আসলো মানুষের গড়ি গাড়ি এটা কম আসলো, এলারও আসতো না, ঘুমাই গেছে, মিস হয়ে গেছে। এখন মিস হইবার লাইন নাই। আর প্রায় মানুষ 50% মানুষ সাহরি রাইকে ঘুমাই না, মানুষ বলার আগে একবারে ঘুমায়। এখন মাইক অধিকাংশ চালানির থাকি বিরত থাকতাম। দারুল কিরাত চলতো, আমরা না করি না, দারুল কিরাত বালা কোরআনের খেদমত, কিন্তু সেই দারুল কিরাতর মাইক যে রুটিন আছে, যে সিস্টেম আছে, সিস্টেমে চলতো, এর থাকি ব্যতিক্রমে চললে আর নিষেধ করো। আমি না জানাইতরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি নাজিল করছি আল্লাহ পাক রব্বুল আলামিন কদর। এগুর মানা আনছন, এই আয়াতের মানা দুইটা মানা। এক মানা হইল কি আমি আল্লাহর জাতে নাজিল করছি কদর, আর এক মানা হইল আমি আল্লাহর জাতে নাজিল করছি কদরের রাত্রির মধ্যে। বলে কদরের রাত্রির মধ্যে কিতা নাজিল করছেন আল্লাহ? ও আল্লাহর জাতে জানাই বেশক নিশ্চয় আমি আল্লাহর জাতে নাজিল করছি সেই কদর যে রাত, সেই কদরের মধ্যে আমি পবিত্র কালামুল্লাহ শরীফ আমি আল্লাহ নাজিল করছি। এর জন্য এই আল্লাহর কালাম কোরআন শরীফ যেটা শবে কদরের রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন, নাজিল করছেন। শবে কদর, কদরের মধ্যে সেই কোরআনকে নাজিল করা হয়েছে। এর জন্য কোরআন শরীফ আল্লাহর কালাম কিতাব ওখান আমরা বেশি বেশি করে তিলাওয়াত করি। কোরআন শরীফ আমরা তিলাওয়াত করতাম, আমরা আর মধ্যে তিলাওয়াত আমার ধারণা বর্তমান সময়ে তিলাওয়াত কিছু আমরা কম করি, কোরআন তিলাওয়াত কম। আর এই কোরআন যে কিতাব, যেখানে আজিম কিতাব, এই কিতাব যেটা আমরা পড়িয়ার না, অবহেলা করিয়ার, কোরআনের কোনো ক্ষতিয়র না, ক্ষতিয়র বরঞ্চ আমার আপনার কোরআনের কিচ্ছু করতে পারতাম না।
এর জন্য এই কোরআনের প্রতি দিলি মহব্বত যে রাখবো, কোরআন যে বেশি তাজিম করবো, সম্মান করবো, এই মানুষ বেলাশক জমিনের মধ্যে সে সম্মানী। আল্লাহর বান্দেগান, যার জন্য বিশেষ করিয়া সেই পবিত্র কোরআনকে শুদ্ধ করে পড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তরতিলের সহিত সেই পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন আল কারীম যে কিতাব যেটা আছে, তরতিলের সহিত তুমি তা কি করো, সে কোরআন শরীফ রে পড়ো। কোরআন শরীফে তরতিলের সহিত পড়া হইতো। তরতিল কারে কয়? কায়দা অনুযায়ী শুদ্ধ করিয়া নিয়মিতভাবে সে কোরআন শরীফ তিলাওয়াত হইত। ওই কোরআন শরীফ শুদ্ধ করে পড়িবার জন্য আগে আগে কারিয়ান একটা মাদ্রাসা কোন কোন জায়গার মধ্যে আসলো, কিংবা তো কোনো মাদ্রাসায় বিশেষ করিয়া সে কোরআন আল কারীম কিতাব শুদ্ধ করে পড়িবার জন্য একটা সাবজেক্ট রাখা হইতো, একটা তজবিদ রাখা হইতো। আমরা ছোটবেলা মাদ্রাসার মধ্যে যখন পড়েছি দেখছি মঈনুত তজবিদ, এইভাবে তজবিদের একটা মানে কায়দা রাখা হইতো। কোরআনকে শুদ্ধ করে পড়াইবার লাগে কারি সাহেব হলে মস দিতা। বিশেষ করে আমরা এলাকার মধ্যে খান্দিগামর কারি হুজুর ইন্তেকাল হয়ে গেছেন, তাই মস দিতা, কারণ কোরআন শরীফ শুদ্ধ করে পড়িবার লাগিয়া। আল্লাহর বান্দেগান, আল্লাহর কালাম কোরআন শুদ্ধ করে পড়িবার লাগে বা পড়াইবার একটা সুব্যবস্থা আছে। বর্তমান উপমহাদেশের মধ্যে বিখ্যাত ওয়ালি সাহেব কিবলা ফুলতলির দ্বারা যেন আজকে কয়েকটা রাষ্ট্রের মধ্যে কোরআন শরীফের প্রশিক্ষণ চলে, কোরআন শরীফের শিক্ষার ব্যবস্থা জায়গায় জায়গায় রমজান মাসে আছে। এই দারুল কিরাতর প্রতি আমরা সারা মুসলমান আগ্রহী থাকতাম, কোরআন শরীফ যাতে শুদ্ধ করি আমরা বাচ্চান্তরে পড়াইবার চেষ্টা করতাম। তবে কোরআন শরীফ শুদ্ধ করি পড়াইতে গিয়া দারুল কিরাতর যে তর্জ আছে, দারুল কিরাতর যে রুটিন আছে, রুটিন মুআফিক চলতো। আমরা কিছু জায়গাত রুটিন মানি না। জানেন তো, বিশেষ করিয়া এই ভারতবর্ষের মধ্যে বর্তমান সময়ে বিভিন্ন সময় নিউজের মধ্যে আপনারা পাইতা পারেন লাউড স্পিকার নিয়ে, মানে মাইক নিয়ে অনেক সময় কি করা হয়, বিভিন্ন জায়গার মধ্যে আলোচনা করা হয়, বলে মাইকটা একটু সেইবে চালাইবার জন্য, কন্ট্রোলে চালাইবার লাগি হওয়া হয়েছে। এটা ঠিক, এটা ঠিক। দেখো মাইক চালাইতে হইলে একটা পারমিশন লাগে, লাগে না? না লাগে। তবে প্রায় জায়গা পারমিশন ছাড়া হয়ে যায়। কারণ হইল গিয়ে যদি এলাকার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা দেখা দেয় না, কোনো অসুবিধা হয় না, বিনা পারমিশনে তুমি তাই মাইক চালাও, কোনো বাধা নাই, যাতে কোনো সময় অন্যর যেন ক্ষতি হয় না।
অন্যর ক্ষতি হয় না, এর লাগি পারমিশন লইয়া আমরা মাইক চালাই। কোনো জায়গায় পারমিশন ছাড়াও হয়, যাতে ইনো কোনো ধরনের মতভেদ আইছে না, ব্যতিক্রম আইছে না। গতিকে ও রমজান মাস বর্তমান সময়ে প্রত্যেকের বাড়ির মধ্যে কি আছে? মোবাইল আছে, অ্যালার্মের সিস্টেম আছে। প্রায় মানুষ রমজান মাসের মধ্যে জাগ্রত থাকে। যদি দেখা যায় এক এলাকার মধ্যে মাইক যদি অধিক চালাইন তাহলে মানুষের অসুবিধা হয়, মাইকটা কম চালায়। মাইকে কি করে? অসুবিধা করে। খালি কোন অসুবিধা, কোন বেমারির অসুবিধা হইতে পারে। আর দ্বিতীয় নম্বর, কোন মানুষ নফল কোন ইবাদতের মধ্যে লাগছে, তাহাজ্জুদের নামাজ, কোরআন শরীফ তিলাওয়াত, বিভিন্ন মগ্নে মানুষ কোন ধরনের তসবির মধ্যে হালত, তসবির হালত আছে। আমরা মাইক দিয়া অনেক সময় অনেকের অসুবিধা করিলাই। দারুল কিরাত সকাল 9টা আরম্ভ হইতো, 4টা শেষ, অত শেষ না নি? 9টা আরম্ভ হইল, 4টা শেষ। এর ভিতরে কিছু কিছু নির্ধারিত সময় আছে, মাইক চলবো সকালে আধা ঘন্টা আমস, তারপরে দুপুরে খতমে খাজেগানার ওয়াজ মিলাই হইল 45 মিনিট সময়, বস ও শেষ। আর বিকালে আরো আধা ঘন্টা উঠতে নিম্নতম 15 মিনিট মাইক মস। আর মাইক কোনো মস নাই। আমরা দারুল কিরাত চলে, ক্লাস আছে, রুটিন অনুযায়ী চলে, কিন্তু দেখবা বিশেষ করিয়া কিছু কিছু জায়গার মধ্যে আউরি অধিকাংশ মাইক চালায়, এটার তাকি ফিতনার বিবাদ সৃষ্টি হর, যেটার তাকি আমরার ক্ষতি হর। ইলা একদিন হইব আর মাইক কেউ চালাইতে পারতা নাই, মাইক চালাইতে পারতা নাই। ইলা পাওয়া যায় কোন কোন জায়গা দুঃখ লাগে, মানুষ ঘুমাইতে পারে না, এখন মাইকর জ্বালা ঠিকই তাম পারি আর না, ইলা হয় না, মাইকর জ্বালায় ঠিকই দাম পারিয়ান না। এটা অন্যর যাতে ক্ষতি হইতো না, অন্যর কষ্ট হইতো না, মাইক কন্ট্রোলে চালাকা। রমজান মাস বর্তমান সময় সাহরি খাইবার সময় শেষ রাত মাইক একটু কম চালানি খান আমি কই আর আমার পক্ষ থেকে বালা বালাই না না যায়। বেশি যদি চালাইন ক্ষতি হইব না না। সামান্য সময় দুরূদ শরীফ পড়িয়ে একবার আওয়াজ দিলেই লাইতা মানুষের খানো বসি গেল। আর ইনু জিকিরেরও দরকার নাই, গজলেরও দরকার নাই, দোয়ারও দরকার নাই, কিতার লাগে ও আস্তে আস্তে একবারে মোটামুটি মাতিয়ার আমি মাতিয়ার যেটা দারুল কিরাতর কথা মাইক চালান ব্যাপারে আপনার কিছু বুড়া লাগে না ভালো লাগে? কারণ ব্যতিক্রমে মাইক আউরি চালাই না কিছু জায়গা যেমনে শুরু করেন, কেউ আছে 10 টাকা চান্দা দিলে এখন তকবির পাস করতে আইব। হ্যাঁ, তকবির না দিলে চান্দা দিতে নাই। আমি তো কত চান্দা করে দেখ শুনলাইন বালা করে তকবির দিতে এখন মানছে যখন দিবার আল্লাহ আসতে এমনিও দিব। ওই তো হইল কি আমরা বেআকলি কাম করি, আমরা সব জিনিস আউরি চালাই, এটার থেকে আমরা ক্ষতি, এটার থেকে সমালোচনায় বাদে যে জিনিসটা মানছে পছন্দ করতো মানুষে বাদে নফরত করবো, করবই না রাখুন যায়। আজ মাইক চললে কত বালা, তোরা নসিহত করলা, কিরাত তিলাওয়াত করলা, কোরআন তিলাওয়াত করলা, ভালো লাগবো। আর ওটা যদি বেশ তাজাউজ করিলাই, যদি বেশি যদি মাইক চালাই, এটার তাকি বাদে মানুষের নফরত আইব, মানুষ আর ঢাল লইতো না, মানুষ বুড়া লাগি যাব, হইব ওটা বন্ধ করো, হইব না না বাদে আমরা ক্ষতিও নি না না ক্ষতিয়র। এর লাগি মাইক কন্ট্রোলে চালাকা। রমজান মাস সারি খাইবার সময় মাইক একটু কন্ট্রোলে চালাইন, আমি আমার পক্ষ থেকে অনুরোধ করি। আর এটা বেশি মাইকও পড়ার সময় নাই, যুগ নাই। আগে এক সময় আসলো মানুষের গড়ি গাড়ি এটা কম আসলো, এলারও আসলো না, ঘুমাই গেছে, মিস হয়ে গেছে। এখন মিস হইবার লাইন নাই। আর প্রায় মানুষ 50% মানুষ সারি রাইকে ঘুমাই না, মানুষ বলার আগে একবারে ঘুমায়। এখন মাইক অধিকাংশ চালানির তাকে বিরত থাকতাম। দারুল কিরাত চলতো, আমরা না করি না, দারুল কিরাত বালা কোরআনের খেদমত, কিন্তু সেই দারুল কিরাতর মাইক যে রুটিন আছে, যে সিস্টেম আছে, সিস্টেমে চলতো, এর কি ব্যতিক্রমে চললে আর নিষেধ করো। তুমি তাই আনলিমিটেড চালাইতে, তুমি তাই বেশি মাইক চালাইতে, এটার তাকে আমরা ক্ষতি হইব, ফসাদ আইব, বা সেন্টার বন্ধ হইব, অন্য এফেক্ট আইব। এর লাগে ইটা ব্যাপারে একটু আমরা সচেতন হইতাম, খুব খেয়াল করতাম। এর লাগে কোরআন শরীফ গড় খালি পড়ি না, আল্লাহর কালাম সেই পবিত্র কোরআন আল কারীম রমজান মাসের মধ্যে সারা বেশি বেশি করিয়া কোরআন শরীফ রে তিলাওয়াত করক্কা বাবা। কোরআন দে বেশি করে তিলাওয়াত করন, তেরাবির পরে অবসর, জুহরের পরে অবসর, যখন অবসর হইবা কোরআন শরীফ তিলাওয়াত করক্কা। 2 নম্বরে আয়াত আছে কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার জন্য সন্তানাদি সকলরে দারুল কিরাতের মধ্যে দেখবা বাবা, যে যে জায়গার মধ্যে দারুল কিরাত হয় কোরআন শরীফ শুদ্ধ করে পড়া দিবে বালা কাম। দারুল কিরাত কোরআনের খেদমত সারায় যথাসাধ্য সাহায্য করকা। কোরআনকে যত বেশি সম্মান করবা, ইজ্জত করবা, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আপনারে আমারে সম্মানী বানাইবা। ওরে আল্লাহর বান্দেগানের জন্য আল্লাহর যাতে জানায়, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি রাত তুমি তান কি জানো না বান্দারে? লাইলাতুল কদর ও শুনো তুমি তান, আমি আল্লাহ এমন এক রাত দান করছি, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছি যে রাত্রিটা হইয়া থাকছে গিয়ে হাজারো মাস থাকি সেই রাত্রিটা বালা। সুবহান, হাজারো মাস কইছেন, শাহরুন মাস আনছন, মাস হইলে অটোমেটিক রাত ঢুকি যায়। কেউ কইছেন তফসিরও লেখছেন, ব্যাখ্যা আনছন, হাজারো রাত্রির থাকি, হাজার হাজার রাত্রির থাকি সেই রাত্রিটা উত্তম।
এই শবে কদর যেটা আছে, মানুষের তকদির পরিবর্তন হইব। দেখো, মানুষের তকদির কেমন আগে লেখা হইছে, বাবু ইমান বিল কদর, সেই বাবর মধ্যে হাদিস আনছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। আল্লাহর রাসূল ফরমায়, মানুষের তকদির যেটা আল্লাহ লিখিছেন ও সময় এই আসমান জমিন সব কিছু সৃষ্টি করার 50,000 বছর আগে মানুষের তকদির লেখা হয়ে গেছে গিয়া। বিখামসিনা আলফা সানা, 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। আবার আল্লাহর রাসূল ফরমায়েন, কালাম কানা ওয়া কানা আরশুহু আলাল মা, এই সময় আরশ যেটা সেটা কিন্তু পানির উপরে আসলো, আরশের নিচে পানি আসলো, এতে বোঝা যায় আরশটা পানির উপরে আসলো। যার জন্য আল্লাহর বান্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে কি সৃষ্টি করছেন, বিভিন্ন হাদিস আইছে, হাদিসের তারুস বাঙ্গা লাগে। এক জায়গা আইছে বলে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, সর্বপ্রথমে আল্লাহ যাতে কি সৃষ্টি করছেন বলে নূর সৃষ্টি করছেন। আরেক জায়গায় আইছে আউয়ালু মা খালাকাল্লাহু বিল কলম, কলম রে আল্লাহ সৃষ্টি করছেন। দুইটা আগে কইছেন বলে কিনা, এখন কোনটা আগে আল্লাহ সৃষ্টি করছেন ওটা বুঝা লাগবো। বলে সর্বপ্রথমে আল্লাহর যাতে নূর রে আল্লাহ সৃষ্টি করছেন, আর সেই নূর রে চার ভাগ করিয়া এক ভাগ দিয়ে আল্লাহর যাতে কলম রে বানাইছেন। কলম বানানির পরে কলম রে কইলা উক্তুব, লেখো। কলমে কইল মাকতুব, কি লিখতাম? আল্লাহ যাতে কইলা উক্তুব ফিত তাকদীর, তুমি মানুষের তাকদীর সম্পর্কে লেখা আরম্ভ করো। ওই সময় কলমে তকদির সম্পর্কে লেখা আরম্ভ করছে। তকদিরের মামলা, তকদির সম্পর্কে বাবু ইমান বিল কদর, সেই বাবর মধ্যে অসংখ্য হাদিস গুলা আনছেন। এর মধ্যে একটা হাদিসের আমি মফহুম আপনাদের সম্মুখে আনি। আর একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান করছেন, আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাই নিজে বর্ণনা করলা, নবীজি সাহাবায়ে কেরাম সকলরে জানাইল, সাহাবী সকল, 50,000 বছর আগে আল্লাহ মানুষের তকদির লেখিলাইছেন। ইয়া রাসূলুল্লাহ, তকদির সম্পর্কে কি লেখা হইছে, তকদিরের মধ্যে কি কি আল্লাহ লেখিলাইছেন? বলে এক নম্বর হইল এই মানুষটার জান্নাতি হইব না জাহান্নামী হইব তা লেখা হয়ে গেছে। দুই নম্বরে নবীজি ফরমায় এই মানুষটার হায়াত কতটুকু হইব, তিন নম্বরে কিভাবে সে মৃত্যুবরণ করব, চার নম্বরে তার রিজিক কি পরিমাণ জমিনের মধ্যে হইব। এইভাবে আল্লাহর বান্দেগান মানুষের তকদিরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলা লেখিলাইছেন। 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম হকলে কান্দন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জান্নাতি না জাহান্নামী জানি আর না, যদি আমরা জাহান্নাম আমরা যদি তকদিরও লেখা হয়ে যায় তাহলে আমরা আমল যেটা কর্ম এটা তো সারা বেকার।
তখন নবীজি সাহাবী সকলরে সান্ত্বনা দিলা, কইলা, ও সাহাবী সকল শুনো, তুমি তাই চিন্তা করিও না, শবে কদর যে রাত যেটা আল্লাহ দান করছেন, সেই রাত্রির মধ্যে মানুষের তকদির পরিবর্তন হইব, বদলিব। সুবহানাল্লাহ। তুমি যদি জান্নাতি তোমার লেখা থাকে, জাহান্নামী হইতে পারো, আর জাহান্নামী থাকলে জান্নাতি হইতে পারো। বলে ইয়া রাসূলুল্লাহ বদলিব নি? বলে হ্যাঁ। ওই সময় রাসূলুল্লাহ ফরমান, তুমি জান এই রাত্রির মধ্যে বেশি বেশি করিয়া শবে কদরের সময় রাত্রির মধ্যে বেশি করিয়া দোয়াটা পড়িও, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার। এই দোয়াটা বেশ করি তুমি দান পড়িও। এর লাগি দুজখ থাকি নাজাত পাওয়ার জন্য সেই দোয়াটা পড়া হইল গিয়া অতি উত্তম। আর ফজরের পরে আর মাগরিবের পরে আমরা পড়িতাম আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার সাতবার করিয়া যে বান্দা হলে পড়িবা, বান্দি হলে পড়িবা, আল্লাহ কঠিন সাতটা দুজখের আগুন থাকি আল্লাহ নাজাত দিবা। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখেন তকদির পরিবর্তন হইবার লাগি শবে কদরের রাত কোন রাত? রমজান মাসের মধ্যে বেজুড় রাত হইব, মানে জোড়া রাত না, বেজুড় রাত হইব। 1 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 21, 23, 25, এইভাবে বেজুড় রাত। বেজুড় রাত্রির মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, তুমি দান উইতির নমাজ কিংবা তো এশার নমাজ বেশ করে ইন্না আনজালনা সূরা দিয়ে তুমি দান নমাজ পড়িও। আর আল্লাহর কইও, আয় আল্লাহ, আজকে যদি শবে কদরের যদি রাত্রি যদি হইয়া থাকে, আয় আল্লাহ আমরার বুড়া তকদির রে আপনার যাতে বালা তকদির দিয়ে পরিবর্তন করি দেও। 2 নম্বরে হায়াতের জন্য তুমি দেন দোয়া করো। হায়াত মানুষের পুরা থাকে। বুখারী শরীফে হাদিসটা আনছন, মাঝে মাঝে স্টপিজ আছে। ইয়া রাসূলুল্লাহ, স্টপিজের মানা কি? নবীজি ফরমান বলে মাঝে মাঝে স্টপিজ যেগুলা আছে, এই স্টপিজ যেগুলা কোন লগে মানুষের ভাড়া।